দেখো কিভাবে লড়াই করছে দুইজনে। ও মারো, মারো রে, মারো।
हरामी हो बेटा।
মারো, তোমার অনেক মারো, মারো। দেখ, মারো, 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 মারো। বেশি বাড়াবাড়ি করা। দাও মা। হ্যাঁ। ওরা ধরে চাইলে ফেলো, চাইলে ফেলো মা। ওরা ধরে তুমি পারো মা, তোমারে ভিটামিন খাওয়ানো হবে।
বলেন কি?
আপেল, আঙুর সবকিছু খাইয়েছি, তুমি সেই জোরটা দেখাও। এরে এক ঘুষি মারো। দেও এক ঠেলা মারো মা। লাথি মারো, লাথি মারো। হ্যাঁ, দাও লাথি মারো। ও মা, মারো। মা, মারো মা। ছেড়ো না, ছেড়ো না। না, না, তুমি মারো, মারো, এরে মারো। মারো, মারো, মারো। হ্যাঁ, দাও, অ্যাকশন দাও মা। আমি ধরে আছি মা, তুমি মারো তো রে। মারো, মারো, মারো। জোরে, জোরে মা। তুমি আগে এরে ধরো মা। মারো, মারো। ও মা। মামা, ওরে অ্যাকশন দিয়ে তো ওরে মারো, মারো, সেই মারো। মারো, মারো। ও ধরো, ধরো, ধরো মা। নাক মুখ ফেটে ফেলো। ও মা, এরে, এরে মারো মা। এরে ধরে, এরে মারো তো, এরে এক ঘুষি দাও, এরে ঘুষি দাও একটা। ও মা, একটা ঘুষি দাও তো। হ্যাঁ, আমার মার হাত ছাড়। আচ্ছা, মার, মারো। মারো, মারো। ও মা, দাও, ঘুষি দাও, ঘুষি। ও মা, ওরে ঘুষি দাও একটা। এ, আমার মার ছাড়, এই, তোর মেরে ফেলে দেবো। হ্যাঁ? দে, আমার দাও, ঘুষি দাও। দাও, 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 মারো, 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 নাও, মারো। আমার সেই মারো, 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 মা, ঘুষি দাও, দাও, মারো। হ্যাঁ। এই, মারো। ওমা, লাঠি দেবো?
আপনার বুদ্ধি ভালো।
দাঁড়াও, দাঁড়াও, মারো মা। হ্যাঁ, ধরে রাখো। দাও, দাও, মা। মারো, মারো, মারো। আমার দাও একটা। ওমা, ওর একটা না, ওমা, একটা ঘুষি দাও তো। তুমি যে ঘুষি তাকে দিতে, দাও তো। ওমা, লাঠি দেবো, মা? দাঁড়াও, দাঁড়াও, তোমারে লাঠি দিচ্ছি, দাঁড়াও, তোমারে লাঠি দিচ্ছি, দাঁড়াও। এই আমার মারে ছাড়, এই আমার মারে ছাড়, আমার মারে ছাড়, আমার মারে ছাড়। দাঁড়া। আমা, লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো তাড়াতাড়ি। দাঁড়াও মা।
দাঁড়া মা, ওরে লাঠি লাঠি, হ্যাঁ মারো মারো। ওমা, ওরে মারো মারো মা, ঘুষি দাও ঘুষি দাও, ওরে ঘুষি দাও। আমি আসি তো, তুমি ওরা একটা ঘুষি মারো। ওরে ও হাত দিয়ে ঘুষি মারো তো একটা।
খতম।
দাও আবার, আবার দাও, এইটা দিয়ে বাড়ি মারো। ওমা ওমা ওমা, এইটা দিয়ে বাড়ি মারো ওর মাথায়, ও যাতে অজ্ঞান হয়ে যায়।
এইটা কি কোনো কথা?
এটা দিয়ে মারবা না? আমার মা একটা জিনিস বোঝে যে এইটা দিয়ে কখনো মারবে না। এই দেখো, এটা ঢেকে রাখলো। ওমা, হাত দিয়ে মারো তো। হ্যাঁ মার, মারো। ওমা, সেই মার দাও দিন একটা। ওই যে
সঠিক বলেছেন।
ওমা, ওমা, লাঠি দেবো, লাঠি লাঠি, দাঁড়াও, তোমার লাঠি দিচ্ছি, লাঠি দেবো, দাঁড়াও, তোমার একটা লাঠি দিচ্ছি। মা, এবারে পালাবে। এই নাও, এই নাও মা, এই নাও লাঠি।
এটা কি ধরনের পাগলামি?
ওটাও মারো মারো। আমার লাঠিতে মারো, মারো মারো, দাও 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 লাঠি দিয়ে। আমার জোরে জোরে অজ্ঞান হয়ে যায় যাতে মারে।
আম পাতা জোড়া জোড়া।
বলে পঙ্কি নাকি? মারো মা, মারো রে, মারো মারো। ভালোবাসতেছো?
কি মোহব্বত, আহারে।
তাহলে মারো মা।
মাইরে মাইরে ভালোবাসছে।
আরে
ওমা, ওরা একটা মাছ দাও তো, সেই মাছ। ওমা, ঝাঁটা দেবো মা, ওরে একটা দিবা? দাও। কি মাছ দিচ্ছে রে, ওরে বারে।